নিয়মিত যেসব খাবার খেলে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার যৌন ক্ষমতা সক্ষম হবেন এবং আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে। মানবদেহে বিভিন্ন ধরনের হরমোন থাকে, এর মধ্যে টেস্টোস্টেরন হরমোনের অভাবে আপনার শরীরের সক্ষমতা কমে যেতে পারে, আপনার যৌন ক্ষমতা কমে যেতে পারে, আপনার চুল পড়ার প্রাদুর্ভাব দেখা দিতে পারে এবং আপনার শরীরের প্রধান অঙ্গসমূহ দুর্বল হয়ে যেতে পারে এবং ছোট হয়ে যেতে পারে। এই টেস্টোস্টেরন হরমোনটা আপনি বিভিন্নভাবে বাড়াতে পারেন ওষুধের মাধ্যমে এবং বিভিন্ন ইঞ্জেকশনের মাধ্যমে। আজকে বলবো খাবারের মাধ্যমে কিভাবে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করা যায়। যেসব খাবার খেলে আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে এবং শরীরের প্রধান অঙ্গসমূহ শক্তিশালী হবে এবং শরীরের সক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীরের যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে। আজকে আমরা এমন কিছু খাদ্য তালিকা দিব যে খাদ্য তালিকা আপনার দৈনন্দিন প্রতিদিনের খাদ্য রুটিনে থাকতে হবে। এই খাদ্যগুলো যদি আপনি সকাল বিকেল এবং প্রতিদিন এক মাস সেবন করেন তাহলে আপনার যে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতিটা রয়েছে সেটা সম্পূর্ণ ঘাটতি পূরণ হয়ে যাবে এবং আপনার যে যৌন অক্ষমতা রয়েছে সেক্ষেত্রেও আপনি সক্ষম হয়ে যাবেন। সেই খাদ্য তালিকাটা হচ্ছে, আপনি প্রতিদিন রাতে ঘুমানোর সময় কিছু ছোলা ভিজিয়ে রাখবেন এবং সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে খালি পেটে আপনি ছোলা খেয়ে নেবেন। সকালের নাস্তার টেবিলে আপনার ডিম, যাদের অ্যালার্জি রয়েছে তারা হাঁসের ডিম থেকে বিরত থাকবেন, তারা অবশ্যই দেশি মুরগির ডিম এবং যাদের অ্যালার্জি নেই তারা অবশ্যই হাঁসের ডিম প্রতিদিন অন্তত একটি ডিম সকালে খাবেন, সাথে এক গ্লাস দুধ। সকালের খাবারে ভাত তো অবশ্যই আছে, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি। ভাত, এক জাতীয় যে কোনো একটি শাক, পুঁই শাক অথবা পালং শাক। পুঁই শাক অথবা পালং শাক যাদের অ্যালার্জি রয়েছে তারা অবশ্যই পুঁই শাকটা বাদ দিবেন। সাথে যে কোনো একটা ছোটো মাছ, সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি ছোটো মাছ খাবেন এবং সাথে অবশ্যই লেবু খাবেন। লেবুতে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড রয়েছে, যেটা খেলে আপনার শরীরের হজম শক্তি বৃদ্ধি করবে। এবার আসি দুপুরের খাবার। দুপুরের খাবারের সাথে ভাত তো অবশ্যই থাকবে, সাথে যে কোনো একটা মাংস, গরুর মাংস সাধ্য অনুযায়ী যদি প্রতি সপ্তাহে অন্তত 2 দিন গরুর গোস্ত দুপুরবেলা আর রাত্রে খাবেন, দুপুরে এবং রাত্রে দুই বেলা গরুর গোস্ত খাবেন কমপক্ষে সপ্তাহে 2 দিন। সামর্থ্য অনুযায়ী যদি প্রতিদিন খেতে পারেন টেস্টোস্টেরন হরমোন দ্রুত বৃদ্ধি পাবে। এবারে সে রাতের খাবার। রাতের খাবার তো দুপুরে যেই আইটেমগুলো বলছি, শাক হচ্ছে পালং শাক অথবা পুঁই শাক আর গরুর গোস্ত যদি সামর্থ্য থাকে প্রতিদিন খাবেন, আদারওয়াইজ সপ্তাহে 2 দিন খাবেন। শাকসবজি এবং গোস্ত এগুলো তো খাবেন। বাড়তি খাবার, যেই সব বাড়তি খাবারগুলো খাবেন সামর্থ্য অনুযায়ী বাড়তি খাবারগুলো খাবেন। আঙ্গুর ফল এবং কমলা লেবু, এই তিনটা খেলেই, এই দুইটা ফল খেলেই ইনশাল্লাহ হয়ে যাবে। এবং রাতে শোবার সময় অবশ্যই কালো জিরা এবং মধু সেবন করে ঘুমাতে যাবে। এইভাবে আপনারা এক মাস ট্রাই করতে পারেন। এক মাস ট্রাই করার ফলে আপনাদের যে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতিটা রয়েছে সেটা সমাধান হয়ে যাবে, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি পূরণ হয়ে যাবে। এবং আপনারা টেস্টোস্টেরন হরমোনটা টেস্ট করে দেখতে পারেন, যে কোনো ল্যাবে টেস্ট করে দেখতে পারেন বেড়েছে কিনা। এবং এভাবে এক মাস ট্রাই করার ফলে আপনাদের যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে এবং গোপন দুর্বল অঙ্গসমূহের দুর্বলতা সেরে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।